ধনী হতে চান তাহলে এই দোয়া সকাল সন্ধ্যা প্রতিদিন সাতবার করে পাঠ করুন। ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন। আপনার হাতে সব সময়ের জন্য টাকা পয়সা থাকবে। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমান রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়া সাতবার পাঠ করুন। ফজরের নামাজের পরে একাগ্র চিত্তে বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করেন এবং মাগরিবের নামাজের পরে একাগ্র চিত্তে কায়মনোবাক্যে সাতবার এই দোয়া পাঠ করেন। দেখবেন যে অতি সত্বর প্রতিনিয়ত এই দোয়ার বরকতে আপনার আয় উন্নতি বাড়তে থাকবে। এটা পরীক্ষিত, কোরআন দ্বারা পরীক্ষিত, হাদিস দ্বারা পরীক্ষিত, কোরআনের মোজেজা। ইনশাআল্লাহ অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই দোয়ার উপর আপনি আমি আমল শুরু করি।